দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা আজকে শুক্রবার, সরি সোমবার, পহেলা বৈশাখ আজকে সোমবার। আর আমরা দেখছিলাম এখানে বেশ ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
বৈশাখের পয়লা দিন না, নর্মালি বাজার,
হ্যাঁ, নর্মালি বাজার। আচ্ছা, কটা আজকে কটা নিয়ে আসছেন আজকে?
কাস্টমার নেই, চারটা চারটা
আচ্ছা, এই যে একটা বকনা, এই যে একটা বকনা, বকনা বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া দাম 18 করে,
বিক্রি? 15 করে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নেবো যদি করলে হবে।
এটা কিন্তু একবার সর্বনিম্ন জিরো বাচ্চা।
আচ্ছা, সর্বনিম্ন 0 বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, বেচা বিক্রি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কটা আজকে? চারটা না? ওটা দেখতেছে। আচ্ছা, এটা দেখতেছে, আমরা দেখছিলাম বেশ সুন্দর বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। 1 2 এই 3 এই 4, মানের বাচ্চা, সব মানের বাচ্চা।
এই মানের বাচ্চা
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এলে চাওয়া ভাই গড়ান 16,000 করে,
বেচা কিনা একবার ফিনিশিং
একবারে 4টে 56 হলে দেওয়া যাবে।
56 হলে দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নেবো যোগাযোগ করলে হবে।
হ্যাঁ
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই বলেন তো আজকে?
এই নতুন বছর ভাই,
আচ্ছা, নতুন বছর।
ছোট ছোট দিয়ে কালেকশন,
আচ্ছা, এই যে ছোট ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ছোট দিয়ে
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাওয়া 32 ভাই, বিক্রি 27।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01773280079।
আচ্ছা, নেবো যত করলে হবে, সবসময় পাবে।
এই নম্বর করলে হবে সব সময়।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কটা ভাই আজকে?
ওই ভাই একটা দুটো তিনটা ভাই, হ্যাঁ 6টা হয়েছিল ভাই।
তিনটা। ওটা দেখতেছে। আচ্ছা, ওটা কত হলে দিবেন ওইটা?
ওটা আপনার একবারে ভাই 34,
আচ্ছা, এই দুটা?
এই দুটো আপনার একবারে ভাই 80।
জোড়া। দেখো দেখো দেখো। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই।
নাম্বারটা বলুন তো।
0176 50 29 521।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। মাস্টার কত এটা?
দাম আছে 40, বেচা তো 30 পার।
বেচা 30 পার। ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। কত ভাই চাচা এটা?
36 দাম।
36। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার এই পার নয় বা।
30 পার হবা হবে। আচ্ছা, 30 পার হতে হবে। ষাড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাড় বাচ্চা কত? বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং 12,000।
12,000। কাস্টমার কত কয়?
কাস্টমার 2,000 কয়, 5,000।
2,000 5,000 কত?
কাউ 2,000 করে, কাউ 5,000 করে, কাউ 8,000 করে,
আচ্ছা, 5-7 হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
12,500।
12,000। 12,000। 5-7 হাজার বলে। ষাড় বাচ্চা ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম 25, 25,000।
চাওয়া দাম? বিক্রি?
বিক্রি তো 17, 18, 18.5 করে।
আচ্ছা, 17-18 বলে। চাচা কত দাম ভাই?
দাম 18 ভাই,
বিক্রি?
বিক্রি 17 হল, 17।
হ্যাঁ, 17। 17। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, 80 তো বা 24,
বেচা কত?
20 ভাঙিয়ে কয়।
20 ভাঙ্গে কয়? 20 ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে।
না।
এটা কত ভাইজান?
এরা চাষি তোরা 20-22 মেলাই, কিন্তু হচ্ছে কোথায়
হ্যাঁ, কত কৌশতে?
15 16,
15, 15 16, 15 16 কৌশয়।
এখন 13 14।
13, এখন 13 14 ফির কমে গেছে আরো। আচ্ছা, 13 14 বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
80 18,
ডিগ্রি
ডিগ্রি 15 উপর,
15-এর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
13 14।
13 14 পর্যন্ত বলে। 13 14 পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
30,000।
বেচা কও।
বেচা 2,000 কম, 28,000 দাম।
হ্যাঁ, 28,000। 28,000 হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, 41,500।